শাশুড়ি মার কথা শুনে চোখে জল চলে আসলো। এমন কথা তিনি বলবেন কখনো ভাবিনি, সাতে স্বপ্নেও কল্পনা করতে পারিনি। শাশুড়ি মার মুখে এমন কথা আমাকে শুনতে হবে। সেই শাশুড়ি মায়ের জন্যই আজ আমি একজন নিজেকে শিক্ষিত নারী হিসেবে মনে করি। তো শুরু করা যাক আজকের গল্প। বিয়ে হয়েছে সবেমাত্র 1 মাস হলো। তো নূতন হিসেবে সবার বাড়িতেই নিমন্ত্রণ করে। আমার শ্বশুরমশাইয়ের বন্ধুর বাড়িতে আমাদেরকে নিমন্ত্রণ করেছে। সপরিবারে মিলে চলে যাই ওদের বাড়িতে। ওদের বাড়িতে সবাই শিক্ষিত এবং ছেলেদের বউ প্রত্যেকেই জব করেন, ছেলেরাও জব করেন, এমনকি শ্বশুরমশাইয়ের বন্ধু এবং বন্ধুর স্ত্রী সবাই জব করেন। আর ওদের education high qualification, সবাই শিক্ষিত, খুব শিক্ষিত একটা পরিবারের মধ্যে গিয়ে উঠলাম। তো আমাদের যেহেতু নিমন্ত্রণ করেছে, আমরা সপরিবারে তো গেলাম, ঠিক আছে। কিন্তু ও বাড়িতে যাওয়ার পর আমি আমার শাশুড়ি মার দিকে লক্ষ্য করলাম, শাশুড়ি মা এক কোণার মধ্যে বসে আছে। বুঝতে পারলাম না ব্যাপারটা কি, শাশুড়ি মা কেন ওখানে বসে আছে, মুখে কোনো হাসি নেই। তখন আমি কিছু বলিনি, কারণ ওখানে তো কিছু বলা যাবে না। ওখানে সবাই হাসি ঠাট্টা, যে যারভাবে কথা বলছে, যেহেতু আমরা ওখানে নিমন্ত্রিত অতিথি। তো আমি নতুন নতুন, আমি সেখানে কিছু বলিনি, আমি বসে আছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শুরু হলো। তাদের ডাইনিং টেবিলে গিয়ে বসলাম, সবাই একসাথেই আমরা খাওয়া দাওয়া শুরু করব। এমন সময় দেখি আমার শ্বশুরমশাইয়ের বন্ধুর স্ত্রী বলছে যে অনুরূপা যেরকম সেই রকমই অনুরূপার বৌমাকে পেয়েছে। আমি ঠিক বুঝতে পারলাম না কথাটার মানেটা কি। যাই হোক, কিছুক্ষণ পরে বুঝলাম যে হ্যাঁ, আমার শাশুড়ি মার বেশি দূর পড়াশোনা হয়নি। শ্বশুরমশাই চাকরি করেন ঠিকই, কিন্তু শাশুড়ি মার পড়াশোনা তেমন নেই। শাশুড়ি মা ক্লাস 5 পর্যন্ত পড়েছেন, তারপর অর্থনৈতিক কারণে বাবা মা বিয়ে দিয়ে দিয়েছেন। তাই শাশুড়ি মাকে অশিক্ষিত বলে ধরা হয়। তাই কোনো প্রোগ্রামে যদি যায় আমার শ্বশুরমশাইয়ের সাথে, আমার শাশুড়ি মার সবসময় নিজের মনে নিজেকে ছোট করে রাখে আর কি। যাই হোক, এখানের কথাটা কেউ বুঝতে পারুক বা না পারুক, আমার শাশুড়ি মা ঠিকই বুঝতে পারলো যে শাশুড়ি মাকে কীভাবে ইঙ্গিত করে কথাটা বলা হয়েছে। যাই হোক, নিমন্ত্রণ বাড়ি থেকে চলে আসলাম নিজেদের বাড়িতে। তো আসার পর রাতের বেলা দেখি বৌমা এসে বলছে, "বৌমা, তুমি কি করছো?" আমি বলছি, "এই তো মা, ঘরের কাপড়গুলি গুছিয়ে রাখছি।" বলছে, "খোকা কোথায়?" আমি বলছি, "খোকা তো এখনও আসেনি মা অফিস থেকে।" আমার ও বাড়িতে যে বিয়ে হয়েছে, মানে আমার স্বামী একজন কিন্তু বড় অফিসার।
যাই হোক, শাশুড়ি মাকে বললাম যে, কেন মা, আমাকে কি কোনো দরকার আছে, কোনো প্রয়োজন আছে, কিছু বলবেন? বলছে, হ্যাঁ মা, একটা কথা বলার জন্যই এসেছি। তোমার পড়াশোনাটা তুমি আবার শুরু করো। আমি শাশুড়ি মায়ের দিকে হাঁ করে তাকিয়ে রইলাম। বললাম, কেন মা, আবার পড়াশোনা শুরু করব কেন? সংসারের কাজকর্ম আপনি একা হাতে সামাল দিতে পারবেন না। আমি যদি পড়াশোনা শুরু করে দিই, আপনি কি করে পারবেন সব কিছু একা হাতে সামলাতে? শাশুড়ি মা বলল যে, না, ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। আমি চাই না আমার মতো তুমিও কথা শোনো। তখন আমি বললাম, মা, কথাটার মানে বুঝতে পারলাম না, আপনি কি বলতে চাইছেন? বলছে, ওদের বাড়িতে গিয়ে ওদের কথাটাকে তুমি ফলো করোনি বৌমা? বলছে, মা, কোন কথাটা? এই যে বলল, অনুরূপা যেমন, অনুরূপার বৌমাও তেমন। তার মানে কি তুমি ক্লাস 12 পাশ করেছ, এটা ওদের কাছে খুবই সামান্য ব্যাপার। মানে আমি পড়াশোনা করিনি, আমার বৌমাও সেই রকম, তোমাকেও আমার সাথে জড়িয়ে দিয়েছে। তাই ভাবছি যে না, তুমি আমার মতো যেন না হও, তোমাকে যেন পাঁচজনের সামনে গিয়ে মাথা উঁচু করে থাকতে হয়, সেই ব্যবস্থা আমাকেই করতে হবে। তুমি কাল থেকে পড়াশোনা শুরু করে দাও বৌমা, আমি কোচিংয়ে গিয়ে কথা বলে আসব। খোকা আসুক, খোকাকে বলবে কথাটা। আমি যথেষ্ট খুশি হয়েছি কথাটা শুনে। শাশুড়ি মা এরকমটা বলবে কখনো ভাবিনি, সাথে স্বপ্নও ভাবতে পারিনি। এমন শাশুড়ি মা পেয়েছি, অনেক ভাগ্য করে হয়তো আমি এসেছিলাম, সেই জন্য এরকম একটা শাশুড়ি মা পেয়েছি। যাই হোক, আমার বরমশাই বাড়িতে আসলেন। বরমশাইকে বললাম কথাটা। বরমশাই কথাটা তেমনভাবে গায়ে মাখেনি, উনি যেন পাত্তাই দেয়নি আমার কথাটা। যাই হোক, বুঝতে পারলাম বরমশাই তেমন একটা ইচ্ছে নেই, মানে আমার ব্যাপারে কোনো রকম ইন্টারেস্টই ওর নেই। ও অফিস যাচ্ছে, বাড়িতে আসছে, খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ছে, আমার সাথে সেই রকমভাবে আলাপ আলোচনা হয় না। জানি না কেন, ওকে কি জোর করে বিয়ে করানো হলো নাকি, কিছুই বুঝতে পারছি না। তো আমিও সেই ব্যাপার নিয়ে বেশি একটা মাথা ঘামাই না, যেহেতু এখানে এসে দেখছি শাশুড়ি মা আমার বান্ধবীর মতো হয়ে গেছে। তো ভাবছি হ্যাঁ, আস্তে ধীরে হয়তো ঠিক হবে, সবাই তো আর একরকম না। এমনিতে সব কিছু ঠিকঠাক ছিল, জাস্ট ও বেশি কথা বলতো না আমাকে, আমাকে একটু আনকালচার মনে করতো আর কি। তো যাই হোক, ও বেশি মানে পাত্তা দেয়নি কথাটা। তারপর শাশুড়ি মা কী করলো, নিজে থেকেই যখন দেখলো ছেলের কোনো মানে ইন্টারেস্ট নেই, তখন শাশুড়ি মাই গিয়ে পাশের কোচিংয়ে গিয়ে আমার সাথে কথা বলে আসলো মাস্টারমশাইয়ের কাছে আমার কথা। তো ওখানে পরদিন থেকে আমি যাওয়া শুরু করে দিলাম। আস্তে আস্তে আমার পড়াশোনা শুরু হয়ে গেল। তার মধ্যে ব্যাঘাত ঘটলো, আমি প্রেগনেন্ট হয়ে গেলাম।
কি করব এখন বুঝতে পারছি না, কিভাবে কি করব। সামনে পরীক্ষা, পরীক্ষা দিতে গেলে আমি কিভাবে করব। স্বামীকে বললেও হবে না, স্বামী তো এসব পাত্তাই দেয় না, সে চলছে তার ভাবেই, কি করে না করে আমার সাথে কোনো কথাই শেয়ার করে না। শাশুড়ি মার জন্য আমি এখন পর্যন্ত ভালো আছি বাড়িতে। যাই হোক, শাশুড়ি মার সাথে কথাটা বললাম, শাশুড়ি মা বলল, কিছু হবে না বৌমা, আমি আছি। তারপর আমার ঠিক সময়ে বাচ্চার জন্ম হলো, শাশুড়ি মাই লালন পালন করা শুরু করলো। আমার পড়াশোনার এতটুকু ত্রুটি হয়নি আমার শাশুড়ি মায়ের জন্য। শেষ পর্যন্ত বাচ্চাকে নিয়ে যেদিন আমি নার্সিংহোম থেকে বাড়িতে আসলাম, সেদিন দেখলাম আরও একজন নতুন আমাদের বাড়িতে অতিথি এসেছে। সেই অতিথি হলো আমার সতীন। আমার স্বামী আরেকটা বিয়ে করে ফেলেছেন, কারণ আমি তো আনকালচার, আমার সাথে ঠিক নিজেকে মানিয়ে নিতে পারছিলেন না। সুখের সময় পেয়ে গেলাম দুঃখের একটা আভাস। কি করব, নিয়তির খেলা মেনে তো নিতেই হবে। শাশুড়ি মা পিঠে কাঁধে হাত রাখলেন, হাত রেখে বললেন, বৌমা তুমি কিছু ভেবো না, আমি আছি তোমার সাথে। আমি কোথাও ভুল করেছি বৌমা, ছোটোবেলা আমি হয়তো আমার খোকাকে ভালোভাবে শিক্ষা দিতে পারিনি। আমি কম পড়াশোনা করেছি বলে তোমার শ্বশুর মশাইয়ের সাথে কোথাও গেলে মাথাটা নিচু হয়ে থাকতো, কারণ তোমার শ্বশুর মশাই যথেষ্ট শিক্ষিত ছিলেন, ওনার বন্ধু বান্ধব স্ত্রীরা সবাই শিক্ষিত ছিলেন, একমাত্র আমিই ছিলাম অশিক্ষিত। যার ফলে খোকা যখন ছোট থেকে বড় হচ্ছিল, প্রায় সময় খোকা আমাকে বলতো, পড়াশোনার ব্যাপারে যদি এগিয়ে যেতাম, বলতো, মা তুমি এটা পারবে না, তুমি এটা বুঝবে না। স্কুল থেকে প্রজেক্ট দিত, প্রজেক্টগুলি করে দেওয়ার জন্য বলতাম, খোকা আয় আমি হেল্প করে দেব তোকে। খোকা বলতো, মা এসব তুমি পারবে না, তুমি অশিক্ষিত, এগুলি করতে পড়াশোনার দরকার হয়। সেইভাবে আমাকে অনেক কথা বলতো, কিছু মনে করিনি। তবে যাই হোক বৌমা, আমি চাই না তুমিও এরকম হোক, তুমি মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও আর তোমার বাচ্চাকে এমনভাবে মানুষ করো যেন সে আমার মতো না হয়, তোমাকেও যেন আমার মতো এই ব্যবহারের সম্মুখীন হতে না হয়। এই বলে শাশুড়ি মা আমাকে সান্ত্বনা দিলেন। তারপর একটা সময় আমার স্বামী তার স্ত্রীকে নিয়ে, নূতন স্ত্রীকে নিয়ে নূতন ফ্ল্যাটে চলে যায়। আমি আমার সন্তানকে মানুষ করতে শুরু করে দিলাম। আমার তাতেও কোনো আক্ষেপ নেই, কেননা আমার শাশুড়ি মা আছে আমার সাথে ছায়ার মতো।
শাশুড়ি মার সেই আদরে, শাশুড়ি মার সেই স্নেহে আমি এতটুকু কোনো রকম অভাব পেলাম না। স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়েও আমি মনে করেছি আমি অনেক কিছু পেয়ে গেছি। শাশুড়ি মা এমনভাবে আমাকে সাপোর্ট করেছে, শেষ পর্যন্ত দেখা গেল আমি আমার ছেলেকে সঠিকভাবে মানুষ করতে পেরেছি। আজ আমার শাশুড়ি মা নেই, চলে গেছে। তবে এমন শাশুড়ি মা পাবো আমি কখনো ভাবতে পারিনি। সত্যি আমি সার্থক এমন শাশুড়ি মা পেয়ে। আর শাশুড়ি মার জন্য আমি একজন গ্র্যাজুয়েট নারী হিসেবে নিজেকে পরিচিতি লাভ করি। আজ আমিও একটা চাকরি পেয়েছি, আমার খোকাও বড় হয়ে গেছে। তবে আমার স্বামীর কথা আমি জানি না ও কোথায় আছে, কেমন আছে। হয়তো দেশের বাইরে চলে গেছে, না হলে হয়তো একদিনের জন্য ওকে দেখতে পেতাম। খোকা মাঝে মাঝে প্রশ্ন করে আমাকে। আমি বলেছি, তোমার বাবা হারিয়ে গেছে খোকা, দেখবে একদিন ঠিক তোমার কাছে আসবে। এখনও মনে মনে আশা করে বসে আছি, সে হয়তো একদিন এসে আমার খোকাকে মেনে নেবে। তো ঠিক আছে বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মধ্যে জানিয়ে দেবে। তাহলে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিওতে। টাটা, ভালো থেকো, রাধে রাধে।